স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা অঙ্ক নিয়ে আসছে। আজকের অঙ্ক হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে ডিজিটাল ডিভাইস অংশ থেকে যে অঙ্কটা আসছিল সেটি। উপরে আছে এক্স সমান সমান A not into B into C যোগ A into B not into C যোগ এ ইন্টু বি। কতে বলছে বুলিয়ান পূরক কি, খতে বলছে যে দুই থেকে চার লাইন ডিকোডার ব্যাখ্যা করো, গতে বলছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করে, এটা সত্যক সারণী করতে হবে। আর ঘতে বলছে উদ্দীপকে প্রদত্ত ফাংশনটির সরলীকৃত মান শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করে দেখাও। এখন আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে দুটো, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। এখন তোমার অঙ্ক হচ্ছে গ আর হচ্ছে ঘ। আর আমার এই Babul আইসিটি Class এই চ্যানেলটির মূল বৈশিষ্ট্য হচ্ছে ক থেকে ঘ পর্যন্ত প্রত্যেকটার উত্তর সূক্ষ্মভাবে পাবে। কিভাবে আসলো, কোথা থেকে আসলো, শুরু করছি। বুলিয়ান পূরক কি লিখে রাখো ছোট একটু। বুলিয়ান অ্যালজেব্রায় যে কোনো চলকের মান শূন্য বা এক হতে পারে। এই শূন্য বা এককে একটির অপরটির বুলিয়ান পূরক। ক্লিয়ার? আচ্ছা, খ খতে বলছে দুই থেকে চার লাইন ডিকোডার ব্যাখ্যা করো। এটা সুন্দর করে ছবি আকারে দেওয়া আছে আমার এই ভিডিওর নিচে, তোমরা একটু দেখলেই আশা করি বুঝতে পারবে, সমস্যা হবে না। তাহলে ক শেষ আর হচ্ছে খ শেষ। এইবার গ, গতে বলছে যে প্রদত্ত উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী, দুই তিন মিনিট লাগবে, একেবারে সহজ। আগে তোমাকে বুঝতে হবে যে কয়টা সারি হবে, তার মানে চলক কয়টা। দেখো এ বি সি তিনটা চলক আছে। তিনটা চলকের জন্য আমাদের একটা সূত্র আছে, সহজ টেকনিক, যে চলক যা থাকবে এই এন এর মান আমরা তাই ব্যবহার করব। তাহলে এখানে আছে তিন, তার মানে কি আটটি সারি হবে, আর উপরে একটা, মোট হচ্ছে নয়টি সারি। ক্লিয়ার? তার আগে উপরে একটু লিখতে হবে, এটুকু লিখে নিও যে গ দিয়ে আমি বলছি, তোমরা দেখো লিখবে যে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী নিচে করে দেখানো হলো। এখন লিখতে হবে যে এক সমান সমান A not into B into C যোগ এ বি not C যোগ হচ্ছে এ বি। শুরু করছি, ওইটুক করার পরে এখন এইটা বাদে হচ্ছে আমাদের কয়টা হবে, আটটা। তার মানে আটটা সহজ টেকনিক, আগে মাঝ বরাবর টান দিতে হবে কিন্তু, তারপরে কি করতে হবে, ভাগ করতে হবে, তাহলে আমাদের ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন প্রত্যেকটাকে ভাগ করতে হবে। দেখো মোট হয়েছে নয়টা। এখন আমাদের এই কলামগুলো আমরা দেখবো আর করব। প্রথমে আছে কি আমাদের, দেখো এ, তারপর হচ্ছে কি বি, তারপর হচ্ছে সি। এই তিনটা ঘর আগে লিখে নিতে হবে, এ বি সি। এখন এর নিয়ম আছে, প্রথম যে ঘরটা থাকবে তার অর্ধেক শূন্য অর্ধেক এক, তার মানে আটটার চারটে শূন্য চারটে এক। যারা নতুন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে তাদের জন্য আরো ভালো কিন্তু। এর পরের ঘরে তার অর্ধেক, এই চারটার অর্ধেক হচ্ছে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তারপরে ঘরে তার অর্ধেক, তাহলে দুইটার অর্ধেক হচ্ছে একটা শূন্য একটা এক।
ঠিক আছে? এখন দেখো, এখন আমাদের আছে কি এ নট, তার মানে কি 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 মান নেই সেগুলো বের করতে হবে, এটা হচ্ছে মূল কথা। তাহলে এখানে আসতেছে এ নট, তার মানে এর মান যা এ নটের মান তা উল্টো। শূন্য থাকলে কি হবে এক, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, আর এক থাকলে কি হবে শূন্য। এটা হচ্ছে আমাদের নিয়ম গেল। এরপরে লাগবে বি not, বির মান কি আছে এটা, তার মানে কি শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য। এখন আমাদের প্রথমে আছে কি এ নট পেয়েছি, বি পেয়েছি, সি পেয়েছি, তাহলে A not into B into C, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো এই জায়গায় এই হচ্ছে এ নট, আর এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে হ্যাঁ আমাদের সি। তার মানে কি এই তিনটা কি করতে হবে, গুণ করতে হবে, A not B into C, ঠিক আছে? এখন শূন্য থাকলে আর দেখার দরকার নাই, তাহলে কি হবে গুণের ক্ষেত্রে শূন্য, শূন্য থাকলে শূন্য, কোনোটা শূন্য আছে কিনা সেটা দেখো, এটা শূন্য আছে, তার মানে কি শূন্য, ক্লিয়ার? আচ্ছা, এরপর আছে একটা কি নাই, শূন্য নাই, ওয়ান আছে, তার মানে কি এখানে ওয়ান হবে। এখানে আছে শূন্য শূন্য, শূন্য আছে শূন্য, শূন্য থাকলে সুবিধা গুণের ক্ষেত্রে শূন্য, আর এখানে আছে শূন্য শূন্য গেল। এরপরে দেখো পরেরটা এ বি not আর হচ্ছে সি, তার মানে কি কোনটা কোনটা আছে এ বি not, আচ্ছা এ, তাহলে এইটা যাবে আর যাবে হচ্ছে আমাদের বি not, এইটা যাবে আর হচ্ছে কি সি, এইটা, এই তিনটা কি করতে হবে গুণ করতে হবে। ঠিক সেম নিয়ম, যদি শূন্য থাকে দেখার দরকার নেই, শূন্য আছে শূন্য, পরেরটা শূন্য আছে শূন্য, শূন্য আছে শূন্য, শূন্য আছে শূন্য। এরপরে যাই, তারপরেরটা আছে কি এটা আছে ওয়ান, সিতে আছে শূন্য, শূন্য থাকলে কি হবে শূন্য। এরপরেরটা আবার যাই, এতে ওয়ান আছে, সিতে আছে কি ওয়ান, আর বি নটে ওয়ান আছে, তিনটেই ওয়ান, তার মানে কি ওয়ান হবে। পরেরটা এটা ওয়ান আছে, সিতে শূন্য, শূন্য থাকলে শূন্য, এতে ওয়ান, সিতে ওয়ান, আর বি নটে শূন্য, শূন্য থাকলে শূন্য। এরপরে আছে আমাদের এ বি, তার মানে কি এ আর হচ্ছে বি, এ বি কি করতে হবে এখন গুণ করতে হবে। তাহলে এটা হচ্ছে এ আর হলো বি, শূন্য যেহেতু আছে শূন্য, শূন্য থাকলে সুবিধা আছে গুণের ক্ষেত্রে গেল। এরপরে আছে ওয়ান, বিতে আছে কি শূন্য, তারপরে বিতে শূন্য আছে শূন্য, আচ্ছা এরপর আছে ওয়ান, এখানে দুইটাই ওয়ান আছে ওয়ান গেল। এখন কি করতে হবে আমাদের এক সমান সমান সব মান যেহেতু পেয়েছি এখন যা আছে সেটা বসিয়ে দেবো, A not into B into C যোগ এ বি not C যোগ এ বি। এখন কি করতে হবে এই তিনটা যোগ করতে হবে, তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আছে আর বাকিগুলো শূন্য, তাহলে মানে কি ওয়ান, এখানে আছে শূন্য, এখানে আছে ওয়ান, ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, ক্লিয়ার? এই হচ্ছে আমাদের সত্যক সারণী। এইটুকু করলে তোমাদের তিনের ভিতরে তিন। এখন বাকি আছে ঘ। সর্বশেষ ঘতে বলছে যে উদ্দীপকে প্রদত্ত ফাংশনটির, এ হচ্ছে উদ্দীপকের ফাংশন দেওয়া, সরলীকৃত মান শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করে দেখাও। একেবারে সহজ, তুমি পারলে সহজ, না পারলে কঠিন। না টেনে দেখো, তোমার কাছে একেবারে ইজি হয়ে যাবে। শুরু করছি। এখন উপরে একটু তোমাকে লিখতে হবে, সেটা আমি লিখিনি, তোমরা লিখবে যে উদ্দীপকে প্রদত্ত ফাংশনটির সরলীকৃত মান শুধুমাত্র নর গেট দিয়ে নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। এটা লেখার পরে আমাদের শুরু করতে হবে। এখন শুরু করি। যেমন এক্স সমান সমান কি দেওয়া আছে আমাদের এখানে? এ পূরক ইন্টু বি ইন্টু সি যোগ এ বি পূরক ইন্টু সি যোগ হচ্ছে এ বি। এই সরলটা আমি এখন করব। প্রত্যেকটা লাইন সুন্দরভাবে দেখো যে কিভাবে আসলে, আমি তোমাদের বেসিক সহ বুঝিয়ে দেব। এখন এই লাইনের পর আমরা লিখতে পারি যে A not into B into C, আমরা পূরকও বলতে পারি, নটও বলতে পারি। এ বি not C যোগ এ বি, এখানে লিখতে পারি যে সি not যোগ সি। এখন প্রশ্ন হতে পারে তোমাদের কাছে যে স্যার, সি not যোগ সি এটুকু আনলেন কেন? করার সুবিধার্থে। আর এইটুকের মান হচ্ছে ওয়ান। এইটুকের মান কি? ওয়ান। এখন ওয়ান দিয়ে যদি আমরা এদেরকে গুণ করি, এ বিকে, একই থাকে, ফিগারের কোনো মানে মানের কোনো পরিবর্তন হয় না। ক্লিয়ার? সি not যোগ সি এর মান হচ্ছে ওয়ান। কিভাবে আসলো সেটা আমার আগের ক্লাসগুলোতে বোঝানো আছে, তোমরা দেখে নিও, দেখলেই পারবে। এখন A not into B into C যোগ এ বি not C যোগ, এটা দিয়ে যদি গুণ করি তাহলে এ বি সি not যোগ এ বি সি। শেষ। এখন দেখো যে এই জায়গা A not into B into C যোগ, এইটা আমরা এর সাথে আনি, এ বি সি যোগ, এইটা এখানে রাখলাম এ বি not C যোগ, আবার এইটা এর সাথে আনবো এ বি সি যোগ, আবার এইটা এখানে রাখি এ বি সি not যোগ এ বি সি। এখন দেখো যে আমরা এখানে A B C A B C A B C, একই জিনিস যদি একাধিকবার যোগ থাকে সেই ক্ষেত্রে একটা হয়। যেমন আমরা যদি লিখি যে এ যোগ এ সমান সমান কি হয়? এ। তার মানে কি এইটা তিন জায়গায় লিখছি, মান কিন্তু একটাই। এটা বুলিয়ান অ্যালজাবরার নিয়ম। আগেই বলা আছে যে প্রত্যেকটা লাইন কিভাবে আসলো বোঝানো হবে তোমাদের। এখন দেখো পরের লাইনে যাই, এখান থেকে কি কমন যায়? বিসি কমন যায়। তাহলে বিসি কমন গেলে এখানে থাকে এ নট যোগ এ, এখানে আমাদের কমন যায় হচ্ছে এসি, তাহলে এখানে থাকে বি not যোগ বি, এখানে কমন যায় আমাদের এ বি, তাহলে এখানে থাকে সি not যোগ সি। এখন দেখো যে এ যোগ এ নট এর মান হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে এর গুণ করলে যা আছে তাই। এখন তারপরে বোঝার সুবিধার্থে আমি ওয়ান লিখে দিলাম, অনেকে আবার নাও বুঝতে পারো। তাহলে এইটুকের মান হচ্ছে কত? ওয়ান যোগ এ বি ইন্টু ওয়ান, না লিখলেও হতো। তাহলে এখানে আমাদের আসতেছে কি বিসি যোগ এসি যোগ হচ্ছে এবি।
এইটা কিন্তু আমরা পেলাম। এখন দেখো যে আরো একটু তুমি অন্যভাবে লিখতে পারো যে এখানে এক সমান এত নর গেট দিয়ে বাস্তবায়ন করা হলো, এটা লিখলেও হবে না লিখলেও হবে। এখন যদি আমরা একটু ঘুরিয়ে লিখি এটাকে, যদি আমরা এখানে লিখি যে এ বি যোগ এসি যোগ হচ্ছে বিসি, এই লাইনটা একটু ঘুরিয়ে লিখলাম। এখন এইটাকে ঘুরিয়ে লেখার পরে আমাদের বলছে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে। এখন আমাদের এখানে নর গেট হচ্ছে যোগ চিহ্ন বহন করে, কিন্তু এখানে দেখো এ ইন্টু বি, এখানে আছে কি গুণ চিহ্ন, গুণ চিহ্ন কিন্তু রাখা যাবে না। এখন যখনই গুণ চিহ্ন রাখা যাবে না তখন নট এনে কি করতে হবে, চিহ্নের পরিবর্তন করতে হবে। এই কারণে এখানে আমরা কি আনবো, ডাবল not আনবো, ঠিক আছে? এখানে ডাবল not. আর আমরা জানি যে এই ডাবল not মানে হচ্ছে কি, যে মানের কোনো পরিবর্তন হয় না, যা আছে তাই। এর উপরে ডাবল not মানে কি এ, ঠিক ওই রকম যে এ বির উপরে ডাবল not মানে কি ওই যা আছে তাই। শুধু আনলাম কিসের জন্য, যে গুণটা ভেঙে যোগে পরিণত করব। কারণ কি আমাদের যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেটের চিহ্ন আনতে হবে। এখন এই জায়গায় আমাদের এ যোগ বি, একটা নট এর উপরে এর উপরে আর একটা এই যে থাকলো, ক্লিয়ার? যোগ এ যোগ সি, একটা নট ভেঙে এর উপরে এর উপরে আর একটা নট এই যে থাকলো, যোগ বি যোগ সি, একটা নট এর উপরে এর উপরে আর একটা নট থাকলো। এইবার দেখো আমাদের চলে আসছে, কিন্তু এখন বলছে নর গেট দিয়ে, তার মানে কি <clears throat> এটা আছে অর গেট, টোটালটার উপরে কিন্তু গেট <clears throat> এখানে নেই। এই কারণে আমাদের করতে হবে কি, <clears throat> দেখো এ নট যোগ বি not, তার উপরে নট আছে, এই লাইনটাকে আমরা লিখি যোগ এ নট যোগ সি not, তার উপরে নট যোগ বি not যোগ সি not, তার উপরে নট। এইবার আমাদের এখানে ডাবল not use করতে হবে, কোন গেটে নিতে, নর গেট। এখন কিন্তু এই উপরের লাইনটা ছিল অর গেটে, মানে কি যে ফাঁকা আছে, কিন্তু দেখছো ফাঁকা আছে, এটা হয়ে গেছে কি নর গেটে। এখন আমাদের এখানে চিত্রটা কি করতে হবে, এঁকে দিলেই ক্লিয়ার, ঠিক আছে? প্রশ্নটা মুছে ফেলছি এই অঙ্কন করার সুবিধার্থে, ক্লিয়ার? এটা সার্কিট অঙ্কন করার সুবিধার্থে আমি মুছছি। শুরু করি। যেমন দেখো এখানে আমরা সহজে করার একটু চেষ্টা করি। আচ্ছা আমাদের আছে এ, তাহলে এ থেকে নেব কোন not, A not. এটা কোন গেটে যাবে, নর গেটে, ক্লিয়ার? এটা যেন মনে থাকে, এটা যাবে কোন গেটে, নর গেটে, কারণ আমাদের যে গেট দিয়ে অঙ্কন করতে বলবে সেই গেট আমাদের নিতে হবে। এরপর হচ্ছে আমাদের বি, এটা বি, বি থেকে আমাদের এই যে বি not আছে, এই কারণে কি করতে হবে, এখানে নর গেটে আচ্ছা নিতে হবে। এরপর হচ্ছে আমাদের সি, সির সাথে আছে কি সি not, তার মানে কি এখানে আবার একটা নর গেট অঙ্কন করতে হবে, সি not. এখন কিন্তু দেখো এটা সুবিধা হবে যে এটা হচ্ছে আমাদের সি, এ বি সি, তাহলে এ থেকে এ not, B থেকে বি not R C থেকে সি not. প্রথমটা দেখি এ নট যোগ বি not আছে, তাহলে এ নট থেকে নেই, গেল। এরপর হচ্ছে এই যে বি not, B not থেকে নিলাম। আচ্ছা, এর উপরে আমাদের কি আছে? হোল not, তার কারণে এই যে একটা টান দিলাম। তাহলে এখন লিখতে পারি আমরা যে এটা গেছে এ নট থেকে, আচ্ছা যোগ হচ্ছে কি এটা বি not যোগ বি not, আর এই নটের কারণে এই যে নট, শেষ। পরেরটায় যাই, পরেরটা আছে এ নট আর হচ্ছে সি not, তাহলে এই যে যাবে এ নট থেকে আর এটা হলো সি not থেকে, ক্লিয়ার? তার মানে কি এখানে এ নট যোগ সি not আর এই নটের কারণে এই যে নট, শেষ। এরপর আছে বি not আর হলো সি not, তাহলে এই যে যাবে বি not থেকে আর এটা হলো সি not থেকে, হয়েছে? তাহলে এখানে বি not যোগ সি not আর এই নটের কারণে এই যে নট। এখন এর উপরে দুইটা ডাবল not আছে, তার মানে কি কয়বার অঙ্কন করতে হবে? দুইবার। এখন আমাদের এইটুক এই জায়গায় কি আসবে? একটা নর গেট আসবে। তাহলে এখন এই জায়গা কিন্তু ধরতেছে না, এই জায়গায় যতটুকু লিখতে হবে আমি উপরে লিখতেছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারবে। তাহলে এখন এই জায়গা থেকে আসছে, তাহলে প্রথমে আসবে কি যে এ নট যোগ বি not, তার হচ্ছে হোল not. এরপরে এইটা গেছে, প্রথমে তো গেল এইটা, এইটা এই যে লিখলাম, এখন এই মাঝেরটা, মাঝেরটা আছে কি যোগ এ নট যোগ সি not, তার উপরে নট। এখন এইটা গেছে এই জায়গা, তাই তো? এই যে, তার মানে কি এখানে আসবে যোগ বি not যোগ সি not, তার হোল not. এখন দেখো এই তিনটা তো আমি এখান থেকে লিখলাম, আর এই নটের কারণে টোটাল এই একটা, আর একটা আমাদের বাকি আছে, একটা হয়েছে আর একটা, তার মানে এখানে আমাদের আর একটা কি করতে হবে, এই যে নর গেট অঙ্কন করতে হবে, ঠিক আছে? এখন এই জায়গার যেটা আগে এইটু লিখতে হবে, লেখার পরে তার উপরে আর একটা নট দিতে হবে। তাহলে এইটা লিখছি এই যে, আর পরের যে নটটা সেটা আমি নিচে লিখতেছি, ক্লিয়ার? তার মানে কি এ নট যোগ বি not তার হোল not গেল, তারপরে এ নট যোগ সি not তার হোল not যোগ বি not যোগ সি not তার হোল not, ঠিক আছে? আচ্ছা গেল। এবার এই নটটা এই যে দিয়ে দিলাম, গেল। এখন হচ্ছে এই নটটা এর উপরে আসবে, ঠিক আছে? এইবার দুইটা হয়েছে কিন্তু, এইটার লেখা হলো এই যে, আর এই শেষেরটার লেখা হলো এই যে, তাহলে এটা আমরা এক সমান সমান লিখতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।